হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইজ, আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং হতে চলেছে গাইজ, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা তোমাদের যে গোলকিপার রয়েছে তাকে কিভাবে কন্ট্রোল করবা এবং যখন তোমরা কর্নার কিক করবা তখন অপোনেন্টের গোলের কাছে কিভাবে তোমাদের গোলকিপারকে নিয়ে এসে গোলকিপারের হেড থেকে তোমরা গোল করতে পারবা, এই জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে। অপোনেন্ট যখন তোমাদের গোলের দিকে ফ্রি কিক মারবে গাইজ, তখন কিন্তু সাধারণভাবে যে কোনো গোলকিপার কিন্তু ফ্রি কিকগুলো মাঝে মধ্যে আটকিয়ে দেয়, বাট তোমরা একটা টিপস অবলম্বন করলে কিন্তু প্রত্যেকটা কিক তোমরা আটকাতে পারবা গোলকিপারের মাধ্যমে। তো গাইজ, এই টিপসগুলো সহ আরও কিছু টিপস তোমাদেরকে দিতে চলেছি গোলকিপার কন্ট্রোলের। তো গাইজ, আজকের ভিডিও শুরু করতেছি। তোমরা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, ভিডিও শুরু করছি, let's start the video. তো গাইজ, এখানে আমরা একটা কর্নার কিক পেয়ে গেছি এবং এখানে আমরা কিন্তু এখন আমাদের গোলকিপারকে নিয়ে আসতে পারবো। তো উপরের এই অপশনটাতে আমরা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখো আমাদের গোলকিপার কিন্তু এখানে চলে আসছে। এখন যদি আমরা গোলকিপারের মাথার উপরে কিকটা করি তাহলে কিন্তু গোলকিপারকে দিয়ে হেড করে আমরা গোল দিতে পারবো, বাট আমার কিকটা একটু জোরে হয়ে গেছিলো যার কারণে কিন্তু হলো না। তো তোমরা চাইলে এভাবে কিন্তু গোলকিপারকে নিয়ে আসতে পারো। তারপর গাইজ, যখন অপোনেন্ট তোমাদের ফ্রি কিক করবে, ফ্রি কিক গোল দিবে, তখন তোমরা বি বাটনে ক্লিক করতে থাকবে। বি বাটনে যদি ক্লিক করো তাহলে কিন্তু গোলকিপার গোলটা সেভ করবে। তো গাইজ, এটা যদি তোমার বিশ্বাস না হয় তুমি এখনই ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু একশো পার্সেন্ট কাজ করে। তারপরে দেখাবো গাইজ, অপোনেন্টের প্লেয়ার যখন তোমাদের ডিফেন্ডারকে কাটিয়ে বল নিয়ে চলে আসে তখন কিন্তু আর কোনো ডিফেন্ডার থাকে না, একমাত্র গোলকিপারের উপর ভরসা করা ছাড়া কিছু থাকে না। তখন তোমরা সি বাটনে ক্লিক করতে থাকবা, তখন কিন্তু গোলকিপার এভাবে গোলটা সেভ দেবে ম্যাজিক্যালি। তারপর দেখাবো গাইজ গোলকিপার কিভাবে হাত থেকে বল মাটিতে ফেলে বল নিয়ে দৌড়াবে। দেখো এখানে তোমরা স্ক্রিনের উপর দুটো টাচ করে দিবে, দেখো বলটা কিন্তু গোলকিপার পায়ের মধ্যে নিল হাত থেকে ফেলে দিয়ে। তো এইভাবে তোমরা স্ক্রিনে দুটো টাচ করলে কিন্তু গোলকিপার বল হাত থেকে পায়ের মধ্যে এভাবে নিবে এবং নিয়ে তোমরা গোলকিপারকে দিয়ে কাটিয়ে নিয়ে যেতে পারো। তো গাইজ, ভিডিও ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।